হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি Madhyamik Bangla দু হাজার ছাব্বিশ একটি ক্লাস। দেখতে পাচ্ছ তোমরা, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, চার নাম্বার পরে পরীক্ষায়। তোমরা একটা নিশ্চয়ই জানো, এটা ইংরাজিতে থাকে, বাংলায় লিখতে হয়। এর আগে আমি কিন্তু তিনটি পর্ব, মানে ইংরেজির মানেগুলো বাংলায় লিখতে হয়, অর্থাৎ চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, ঠিক এইভাবেই তোমাদের প্রশ্ন লেখা থাকে এবং এটার জন্য কিন্তু চার নম্বর বরাদ্দ রয়েছে, ঠিক আছে? মাধ্যমিকে চার নম্বর কিন্তু এটার জন্য বরাদ্দ। এর আগে আমি কিন্তু তিনটি পর্ব করেছি এবং তিরিশটি আমি তোমাদেরকে দেখিয়েছি। এগুলোকে সাজেশন কমন পাওয়া যায় না, এগুলোকে প্রিভিয়াস ইয়ারে তুমি কিছু প্রশ্ন করে দেখে যেতে পারো। আমি যেমন তিরিশটা দেখিয়েছি, আশা করি সেখান থেকে সেগুলো তোমরা দেখেছো, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। Madhyamik Bangla দু হাজার ছাব্বিশ চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, চার নাম্বার ফোর মার্কসে যে প্রশ্ন পড়ে তার পর্ব চার। আজকে এই বিষয়টি চলিত গদ্যে বঙ্গানুবাদ, এই বিষয়টি কিন্তু চার নম্বর পর্ব। চলো আজকে আমরা একত্রিশ দাগ থেকে শুরু করব, কি কি আছে একটু বঙ্গানুবাদ দেখে নিই, চলো। আচ্ছা, একত্রিশ দাগটা দেখো, আমি তোমাদেরকে পড়ি না, শুধু জাস্ট একটু দেখিয়ে দিই, তোমরা সেটাকে একটু স্ক্রিনশট করে নাও খাতায়, এই সরি আমার ফোনে স্ক্রিনশট করে খাতায় লিখে নাও, দেখ, ঠিক আছে? একত্রিশ দাগটা দেখে নাও একটু, যে ম্যান is animal, এই এটা দেখে নাও একত্রিশ দাগ। এটা কিন্তু পর্ষদ নমুনা প্রশ্ন দু হাজার সাত সালে কিন্তু এটা পড়েছে, ঠিক আছে? তো একত্রিশ দাগ হয়ে গেল। এবার চলো আমরা বত্রিশ নম্বর দাগে চলে যাই। বত্রিশ নম্বর দেখো, এটাও কিন্তু পর্ষদ নমুনা প্রশ্ন দু হাজার সাত সালে পড়েছে। দেখো পর্ষদ নমুনার প্রশ্ন দু হাজার সাত, অর্থাৎ পর্ষদ যে নমুনা প্রশ্ন দু হাজার সাত সালে দেয় সেখানে কিন্তু এটা ছিল এইটা, ঠিক আছে? দেখে নাও, there is nothing like a book, এটা। তাহলে একত্রিশ এবং বত্রিশ তোমরা দেখে নিলে। চলো এবার আমরা চলে যাই আমাদের তেত্রিশ নম্বর। আচ্ছা, তেত্রিশ নম্বর এখানে Sister Nivedita known as Margaret Elizabeth Noble in earlier life, এটা এটা তোমরা দেখে নাও। এর বঙ্গানুবাদটা কিন্তু এটা তোমরা নিশ্চয়ই দেখেছো, ঠিক আছে? তো এর বঙ্গানুবাদটা কিন্তু পরের পেজে আছে, এটাও কিন্তু পর্ষদ নমুনা প্রশ্নের দু হাজার সাতে ছিল, ঠিক আছে? একটু দেখে নাও স্টুডেন্টস, ভিডিওটা একটু শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে, একটু বেশি করে শেয়ার করো যাতে তোমার বন্ধুরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে? চলো তেত্রিশটা আমি আরেকবার একটু দেখিয়ে দিই তোমাদের, তেত্রিশ, ঠিক আছে? আর এর বঙ্গানুবাদটা দেখো এখানে আছে, ঠিক আছে? আচ্ছা চলো এবার আমরা চলে যাই চৌত্রিশ নম্বর বঙ্গানুবাদ কী আছে দেখো, এটাও পর্ষদ নমুনা প্রশ্ন দু হাজার ছয় সালে কিন্তু রয়েছে। এটা কিন্তু education has no end, so you should keep up your reading. দেখে নাও একটু চৌত্রিশ দাগটা, চৌত্রিশ নম্বরটা কেমন আছে একটু দেখে নাও, ঠিক আছে?
শেয়ার করো স্টুডেন্টস, ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য, ঠিক আছে? চৌত্রিশ নম্বরটা দেখে নাও। এবার চলো আমরা চলে যাই পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দেখে দেখো, the most important thing for a citizen is simply to be to be a good man, ঠিক আছে? পঁয়ত্রিশ নম্বরটা একটু দেখে নাও, ঠিক আছে? পঁয়ত্রিশ দেখা হয়ে গেছে তোমাদের, দেখে নাও, স্ক্রিনশট করে নাও তোমরা, অথবা পজ করে এগুলো এগুলোকে খাতায় লিখে নাও। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস। দেখো ছত্রিশ নম্বরে, ছত্রিশ নম্বরে এবার আমরা একটু চলে যাই। No person can be happy without friends, দেখে নাও ছত্রিশ নম্বরটা, ঠিক আছে? দেখো ছত্রিশ নম্বরে কী আছে একটু দেখে নাও। একটু বেশি করে শেয়ার করে দাও তোমার স্টুডেন্টস, তোমার বন্ধুদের কাছে। স্টুডেন্টস, তোমার যেসব বন্ধু এই ভিডিওগুলো তোমরা দেখছো তারা তাদের বন্ধুদের কাছে একটু এগুলোকে পাঠিয়ে দাও, ঠিক আছে? একটু শেয়ার করো হোয়াটসঅ্যাপে, ফেসবুকে বা ইনস্টাগ্রাম মারফত, ঠিক আছে? দেখো ছত্রিশ হয়ে গেছে। এবার চলো আমরা চলে যাই সাঁইত্রিশ। এবার আমরা চলে যাচ্ছি সাঁইত্রিশ দাগে। দেখো কী আছে, India is my motherland, it is an ancient country, ঠিক আছে? সাঁইত্রিশ নম্বর দাগটা একটু দেখে নাও, দেখতে পাচ্ছ? শেয়ার করো স্টুডেন্টস, একটু শেয়ার করো, ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস। সাঁইত্রিশ দাগ হয়েছে। চলো এবার আমরা চলে যাই আটত্রিশ নম্বর দাগে কি আছে একটু দেখে নিই। আটত্রিশটা দেখো, there was a king who lost who lost his kingdom being defeated by his enemies. আটত্রিশ দাগটা একটু দেখে নাও। এটি কিন্তু চতুর্থ নম্বর ক্লাস চলছে, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, এটি তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, চার নম্বর মাধ্যমিক পরীক্ষা থাকে আটত্রিশ, ঠিক আছে? দেখে নাও। আচ্ছা, উনচল্লিশে চলে যাই, an honest person gets honour and respect from all. উনচল্লিশ নম্বরটা দেখে নাও একটু, দেখে নাও উনচল্লিশ নম্বরটা। ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাও ভিডিওগুলো, ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে? উনচল্লিশ নম্বর শেয়ার করো, শেয়ার করো স্টুডেন্টস, একটু বেশি করে শেয়ার করো, বারবার বলছি। তারপর দেখো শেষটা দেখি, শেষ চল্লিশ নম্বর কি আছে, man is a social animal, he can not live alone and no person can be happy without sincere friends. দেখে নাও চল্লিশ নম্বরটা কি আছে, ঠিক আছে? চল্লিশ দাগটা একটু দেখে নাও। তো স্টুডেন্টস, ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই তোমরা একটু তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, ঠিক আছে? ধন্যবাদ।